শ্রীহরি নামে ছিল একটি ব্রাহ্মণ ঘুরিতে ব্রাহ্মণ সেবা ছিল তার মনো দ্বিজ সেবা করে তার নাহ দক্ষতা ভিক্ষামাত্র ছিল তার কার্যের ক্ষমতা নিত্য ভিক্ষা করে উদর পুরনো তাহাতেই দ্বিজ সেবা হয় চিন্তামونی আর কিছু নাই কেমনে সে চিন্তামونی চিনিবারে পায় অন্তরে সদায় সুখী অন্য নাহি পেটে তথাপি কৃষ্ণর নাম ভিজে অক হেনকালে এক পুত্র হইল হেরিয়া তাহর মুখ বিশাদে ভরিলো